হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ভেন্ডির দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে আমি প্রায় সাড়ে চারশো গ্রাম পরিমাণে ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটা খুবই ছোট এবং ভীষণই ফ্রেশ আছে, এই জন্য এই ভেন্ডিটা আমি গোটা গোটাই রান্না করব। এরকম ছোট ভেন্ডি যদি হয় তাহলে এই রান্নাটা গোটা গোটা করলেই খেতে ভালো লাগবে। এরপর ভেন্ডির দুদিকটা একটু করে কেটে বাদ দিয়ে দেব। এইভাবে সমস্ত ভেন্ডিগুলো কেটে নেব। আপনাদের যদি ভেন্ডি খুব বড় সাইজের হয় সেক্ষেত্রে ভেন্ডিগুলো দুখণ্ড করে এই রান্নাটা বানিয়ে নিতে পারেন। দেখুন, এইভাবে আমি সমস্ত ভেন্ডিগুলোকে দুদিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি এবং খুব ভালো করে চেক করে নিয়েছি যে ভেন্ডিগুলোর মধ্যে কোনো পোকা নেই, একদম ফ্রেশ পরিষ্কার ভেন্ডি। তো ভেন্ডিগুলো আগেই আমি জল দিয়ে ধুয়ে শুকনো কাপড়ে মুছে নিয়েছিলাম, এই জন্য এখন আর এগুলো পরে ধোয়ার প্রয়োজন নেই। এই রান্নাটা আমি আজ পেঁয়াজ দিয়ে করব। এখানে আমি প্রায় দশ থেকে বারোটা ছোটো সাইজের পেঁয়াজ খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজগুলোকে একটা ছুরির সাহায্যে চার টুকরো করে করে কেটে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা আমি বিশেষ কিছু মশলা দেব না, শুধুমাত্র পেঁয়াজ ও রসুন দিয়ে এই রান্নাটা আমি করেছি। এটা খেতে এতটাই টেস্ট হয় যে বাড়িতে মাছ মাংস না থাকলে এই রান্নাটা করলে আপনারা এটার মধ্যে পুরো মাছ মাংসর স্বাদ পেয়ে যাবেন। দেখুন, এরপর আমি সমস্ত পেঁয়াজগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। দেখুন, এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। খুব বেশি মিহি করে এটাকে পেস্ট করিনি, একটু দানা দানা আছে সেরকম অবস্থায় এটাকে পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে একটা সাইডে রেখে দেব। একটা বাটিতে করে সমস্ত পেস্টটা একটা বাটিতে এভাবে তুলে রেখে দেব। এরপর এদিকে আমি একটা ছোট হামালদিস্তা নিয়েছি এবং এখানে এক কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। রসুনটা দিয়ে এটাকে একটু হামালদিস্তায় করে থেতো করে নেব। এখানে রসুনটাও একটু বেশি দিতে হবে এবং পেঁয়াজের পরিমাণটা তো বেশি দিতেই হবে, এই জন্য এখানে রসুনটাকে একটু থেতো করে নিচ্ছি। এটাকেও খুব বেশি মিহি করে থেতো করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকবে সেরকম অবস্থায় এটাকে থেতো করে নেব। দেখুন, এখানে পেঁয়াজটা থেতো করা হয়ে গেছে। এরপর এটাকেও একটা চামচের সাহায্যে তুলে একটা পাত্রে রেখে দেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে এতটাই টেস্ট হয় যে একবার বানালে বাড়িতে সবাই বারবার বলবে এটাই বানাতে। দেখুন, এটাকে আমি সমস্ত তুলে রেখে দিলাম একটা বাটিতে। এরপর আমি চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকেও একটু এখানে নিয়ে থেতো করে নেব। কাঁচা লঙ্কাটাকেও এইভাবে হামালদিস্তার মধ্যে দিয়ে থেতো করে নেব।
এই রেসিপিটা গরম ভাত, রুটি সবের সাথেই খেতে দারুণ লাগে। দেখুন এটা এখানে হয়ে গেছে। এরপর এটা আমি এটা সাইডে রেখে দেব। এরপর আমি রান্নায় চলে যাব। এখানে আমি ছোট চামচে দু চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। এই রান্নায় আমি খুব বেশি তেলেরও ব্যবহার করব না, খুব কম তেলে এই রান্নাটা করে নেব। এরপর তেলটা গরম হয়ে এসেছে, এখানে ভেন্ডিটা দিয়ে দেব তেলের মধ্যে। সমস্ত ভেন্ডিটা এখানে দেয়া হয়ে গেছে। এরপর এটাকে প্রথমে মিডিয়াম ফ্লেমে দু মিনিট আগে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লবণ ও হলুদটা তারপরে দেব। প্রথমে দু মিনিট আগে এটাকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। এটাকে এখন দু মিনিট মতো ভাজা হয়ে গেছে। এরপর এখানে লবণ দিয়ে দিলাম এবং ওই সাথে আমি খুব কম পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি। লবণ ও হলুদটা দিয়ে এরপর এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন এখানে আমি প্রায় পাঁচ মিনিট সময় ধরে ভেন্ডিটাকে ভেজে নিয়েছি। ভেন্ডিটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং প্রায় অর্ধেকের বেশি এটা সেদ্ধও হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর ওই একই কড়াতে আমি আবারও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এখানে যে কাঁচা লঙ্কাটা আমি থেতো করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এখানে একটু এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় একদম লোতে রেখেছি। লো ফ্লেমে কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এখানে যে রসুনটা আমি থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা দিয়েও এটাকে প্রায় তিন থেকে চার মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি চিনির পরিবর্তে ব্রাউন সুগার ব্যবহার করেছি, আপনারা এখানে সাদা চিনিরও ব্যবহার করতে পারেন। এরপর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে কষানো হয়ে গেছে। এরপর যে ভেন্ডিটা আমি তুলে রেখেছিলাম সেই ভেন্ডিটা এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে প্রায় দু মিনিট মতো এটাকে আবারও কষিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এটাকে খুব ভালো করে কষিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ভেন্ডিটা যে একটু সেদ্ধ হতে বাকি ছিল সেই তিন মিনিটের মধ্যে এই ভেন্ডিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই রান্নায় কিন্তু জলের ব্যবহার একদমই করা যাবে না, এটা একটু এরকম মাখা মাখা শুকনো শুকনো হবে। এই রেসিপিটাকে আপনারা পেঁয়াজ ভেন্ডি বা শুকনো ভেন্ডিও বলতে পারেন। এটা আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, আমি এটাকে প্রায়ই বানিয়ে থাকি, তাই আজ আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। দেখুন, ভেন্ডিটা এখন খুব ভালো মতো এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি লাস্টে একটু কসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দেবো। কসুরি মেথি দিলে এর মধ্যে দারুণ একটা ফ্লেভার আসবে এবং খেতে ভীষণই ভালো লাগবে। কসুরি মেথিটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব সবজির মধ্যে। দেখুন, এটাকে খুব ভালো করে সবজির মধ্যে মিশিয়ে নিলাম এবং এটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে বলে এটা কড়াই থেকে খুব সহজেই ছেড়ে আসছে। এখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম গ্যাস বন্ধ করে। এরপর পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি এটাকে। এরপর আমি সার্ভ করে দেব। দেখুন, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছিল। এরপর এটাকে একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের সম্পূর্ণ নতুন ধরনের এই ভেন্ডি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। এবং এই রেসিপিটা আপনারা রুটির সাথেও খেতে পারেন, রাত্রিবেলায় দারুণ সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি আপনাদের দেখার জন্য অশেষ ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।